সমস্ত ভিএলই বন্ধুদের জন্যই নতুন একটি প্রোগ্রামকে চালু করা হয়েছে, অর্থাৎ ডিআরএ প্রোগ্রামকে চালু করা হয়েছে। এক্সামের পরেই খুব সহজেই আপনাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে এবং সেই সার্টিফিকেট ডিআরএ সার্টিফিকেট আপনাকে দেওয়া হবে এবং সেই ডিআরএ সার্টিফিকেট নিয়ে খুব সহজেই আপনারা যে কোনো ব্যাংকের ডেবিট রিকভারি এজেন্ট হিসেবে কাজ শুরু করতে পারবেন। সুন্দর একটি সার্ভিসকে চালু করা হয়েছে। অনেকেই রয়েছেন যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত হতে চাইছেন, তারা অবশ্যই আপনারা চাইলে সেলফ রেজিস্ট্রেশনও করতে পারবেন এবং যে সমস্ত ভিএলই বন্ধুরা রয়েছে বা আপনার নিয়ারেস্ট যে সমস্ত সিএসসি ভিএলই রয়েছে বা সিএসসি সেন্টার রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করলে খুব সহজে আপনারা সেখান থেকে রেজিস্ট্রেশনটি কমপ্লিট করে নিতে পারবেন। যে কোনো ব্যাংকেই রিকভারি এজেন্ট হিসেবে কাজ করতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে ডিআরএ সার্টিফিকেট সেখানে সাবমিট করতে হবে এবং এই ডিআরএ সার্টিফিকেট আপনারা সিএসসি একাডেমির মাধ্যমে এইবার থেকে খুব সহজেই আপনারা পেতে চলেছেন। যে সমস্ত ভিএলই বন্ধুরা আপনারা চাইছেন, চাইলে আপনারা নিজেরাও রেজিস্ট্রেশন করতে পারবেন। Indian Institute of Banking and Finance দ্বারা স্বীকৃত এই ডিআরএ সার্টিফিকেট এবং এইটা কিন্তু বাধ্যতামূলক। যারা আপনারা কাজ করতে চাইছেন, যে কোনো ব্যাংকের রিকভারি বা ডেবিট রিকভারি এজেন্ট হিসেবে কাজ করতে চাইছেন, অবশ্যই আপনাকে ডিআরএ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। ট্রেনিং দিয়ে এই সার্টিফিকেট অবশ্যই আপনাকে নিতে হবে। এই সমস্ত ট্রেনিং, এক্সাম সমস্ত কিছুই এইবার থেকে সিএসসি একাডেমির মাধ্যমে আপনারা পেতে চলেছেন। এখানে লাইভ সেশনের ব্যবস্থা রয়েছে, যে কোনো জায়গা থেকে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। অনলাইন মোড রয়েছে, তার সাথে অভিজ্ঞ পেশাদারদের দ্বারা আপনারা শিখতে পারবেন। এলএমএস সিস্টেম রয়েছে, অর্থাৎ লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে, আইআইবিএফ ট্যাক্সম্যান হ্যান্ডবুক রয়েছে, ডিজিটাল কন্টেন্ট রয়েছে, প্রশিক্ষক নির্বাচিত লাইব্রেরি রয়েছে এবং এই সার্টিফিকেট হয়ে গেলে খুব সহজে একটা জবের অপরচুনিটি রয়েছে। পরবর্তী স্টেপে আমরা যদি ব্যাচ অপশনে যাই, সেক্ষেত্রে পঞ্চাশ ঘন্টার ব্যাচ রয়েছে এবং একশো ঘন্টার ব্যাচ রয়েছে। তো পঞ্চাশ ঘন্টার ব্যাচ যারা করবে, অর্থাৎ যারা গ্র্যাজুয়েট রয়েছে তাদের জন্য পঞ্চাশ ঘন্টার ব্যাচ রয়েছে, যারা আন্ডার গ্র্যাজুয়েট রয়েছে তাদের জন্য একশো ঘন্টার ব্যাচ রয়েছে। সেলফ রেজিস্ট্রেশন আপনি করতে পারবেন, অর্থাৎ আপনি চাইলে নিজেই রেজিস্ট্রেশন করতে পারবেন বা আপনি চাইলে সিএসসি সেন্টারে গিয়েও আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আপনাকে C S C academy my dot O R G এই অফিসিয়ালি ওয়েব পেজে আপনাকে ভিজিট করতে হবে। এবং যে সমস্ত বন্ধুরা আপনারা চাইছেন যে সার্টিফাইড রিকভারি এজেন্ট হিসেবে কাজ করতে, অবশ্যই আপনারা সিএসসি একাডেমির অফিসিয়ালি ওয়েব পেজে চলে আসবেন। এখানে আসার পরে দেখবেন ডিআরএ ট্রেনিং বলে একটা অপশন পাবেন, সেই প্রথম অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে আপনাকে রেজিস্ট্রেশনের যে প্রসেস রয়েছে সেই প্রসেসে আপনাকে নিয়ে যাওয়া হবে। এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে, অবশ্যই আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখবেন ডিআরএ ফর গ্র্যাজুয়েট, যারা গ্র্যাজুয়েট তারা এই অপশানে ক্লিক করবেন এবং এই যে রেজিস্ট্রেশন ফি সেটাও কিন্তু এখানে শো হবে। এখানে চার হাজার টাকা রেজিস্ট্রেশন ফি রয়েছে প্লাস জিএসটি রয়েছে, ঠিক আছে। এবং যারা আন্ডার গ্র্যাজুয়েট রয়েছেন পরবর্তী স্টেপে দেখবেন আরও একটি লিঙ্ক রয়েছে, ঠিক আছে, ডিআরএ ফর আন্ডার গ্র্যাজুয়েট। আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে রেজিস্ট্রেশন ফি চার হাজার টাকা রয়েছে ইনক্লুডিং জিএসটি। তো আপনারা এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করা মাত্র রেজিস্ট্রেশনের যে পেজ রয়েছে সেই রেজিস্ট্রেশনের পেজে নিয়ে যাওয়া হবে এবং এইখান থেকে আপনাকে রেজিস্ট্রেশন প্রসেসটি সম্পন্ন করতে হবে। একটু নিচের দিকে চলে আসবেন, ডিআরএ আন্ডার গ্র্যাজুয়েট।
নিচের অপশানটাকে আপনারা চুজ করবেন। চুজ করার পরে এখানে সিট সংখ্যা কিন্তু খুবই কম, যারা রেজিস্ট্রেশন করবেন খুব সহজেই আপনারা রেজিস্ট্রেশন করে ফেলুন। এখানে ক্লিক করার পরে আপনারা কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করা মাত্রই রেজিস্ট্রেশনের যে পেজ রয়েছে সেই পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। এখানে এবার আপনার বেসিক ডিটেলস, যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করতে হবে তার সমস্ত নোটিফিকেশন এখানে দেওয়া রয়েছে। Personal details, address details, qualification details, identity documents, এই সমস্ত কিছু আপলোড করে খুব সহজে এখানে টার্ম এবং কন্ডিশন অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করার পরে আপনারা আবারও কন্টিনিউ ক্লিক করে রেজিস্ট্রেশন প্রসেসটি সম্পূর্ণ করতে পারবেন। এইটা একটা ছোট্ট রেজিস্ট্রেশন প্রসেস রয়েছে, আপনারা চাইলে সেলফ রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আপনি চাইলে সিএসসি সেন্টারে ভিজিট করেও রেজিস্ট্রেশন করতে পারবেন। যে সমস্ত বন্ধুরা আপনারা চাইছেন ডিআরএ ট্রেনিং সার্টিফিকেট নিয়ে যে কোনো ব্যাংকের রিকভারি এজেন্ট হিসেবে কাজ করতে, তারা অবশ্যই এই ট্রেনিং কমপ্লিট করুন এবং রেজিস্ট্রেশনটি কমপ্লিট করুন। অবশ্যই আপনারা সার্টিফাইড এজেন্ট হিসেবে কাজ শুরু করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।